আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আসছি আমাদেরই এখানে অর্থাৎ উল্লাপাড়ায় সোনতলাতে। এখানে একটি ব্রিজ আছে। শুধু এই ব্রিজকে কেন্দ্র করে মানুষ যে এত উৎফুল্ল আর এত যে ব্যয় করে নির্দ্বিধায়, যা আমি আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না। অথচ আমরা আমাদের দায়িত্ব জ্ঞান ভুলে গেছি। আমাদের কি করণীয় সেই বিষয়টিকে আমরা উপেক্ষা করে চলিতেছি। আমরা শুধু আমাদের নিয়েই ব্যস্ত থাকি, আমাদের জন্যই খরচ করি। বাহুল্য যেই খরচের কোনো প্রয়োজন নেই, অথচ এই খরচের জন্য আমাদেরকে একদিন হিসাবের সম্মুখীন হতে হবে। তাই আমি আপনাদেরকে বলবো, অবশ্যই খরচ করতে হবে ওই জায়গায় যে জায়গায় করলে আপনার আখিরাতটি সুন্দর হবে, সেখানে তার প্রতিদান পাবেন। সবাইকে ধন্যবাদ।